ঈদ বোনাস দিব, আসার সময় দিব না।
হ্যাঁ। হ্যাঁ।
এখান থেকে মানে এদিকে মনেই হচ্ছে না যে আজকে ঈদ বা আজকে কুরবানি, মানে এমন কিছু মনে হবো না। ও তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে গিয়া পবিত্র ঈদুল আজহা, সবাইকে ঈদ মুবারক। আমরা ফ্রেন্ড সার্কেল মিলে তেমন কেউ বের হয় না আজকে, তো কোরবানির সময় সবাই একটু ব্যস্ততার ভিতরে থাকে। তো আজকে হচ্ছে আমরা কিছু ফ্রেন্ডরা মিলে একটু এলাকার ভিতরে একটু ঘুরতে যাচ্ছি। আমার হচ্ছে গিয়া এই যে মিটারে হচ্ছে গিয়া স্পিড সেন্সরের সমস্যা হয়েছে, সেটা আমি কালকে ঠিক করাতে গিয়েছি। তো কালকে তো চাঁদ রাত ছিল, ঠিক করাতে পারিনি, দোকান সব অফ ছিল, সমস্যা। যাই হোক, প্যারা নাই, চিল, বুঝে চালাতে হয় একটু। জানা রে জানা রে জানা রে জানা রে। এই রাস্তাটা অনেক উঁচা নিচা ঢালু, এখানে একটু সমস্যা হয় বাইক চালাতে জোরে, অনেক স্লিপ করে, মাঝে মাঝে অনেক অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তায়। মোট মূল কথা হচ্ছে আমার বাইকে তেল নেই, একটু তেল নেই। আমাদের ওখানে একটা পাম্প আছে, আঞ্জুমান পাম্প, ওইখান থেকে আমি সবসময় তেল নেই। এখান থেকে তেল না নিলে আমার ভালো লাগে না, মানে ওইখানে তেল হচ্ছে গিয়ে ভালো তেল, তেলটা আর কি ইফেক্টিভ হয়। ও সেই সুন্দর, মাশাআল্লাহ। আজকে ঈদের দিন ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য। তেল লাফাচ্ছে। ও একটা কথা, মিটার সেন্সর যদি নষ্ট, মানে মিটার সেন্সর বলতে স্পিড সেন্সর যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা চেঞ্জ ছাড়া কোনো উপায় নেই। এটা হচ্ছে গিয়া আমারটা খুলে পরিষ্কার করছি, পরিষ্কার করার পরে ওটা ঠিক হয়নি, তো এটা চেঞ্জ করতে হবে মিটার সেন্সরটি। মিটার সেন্সর নষ্ট হলে হচ্ছে গিয়ে আপনি বুঝতে পারবেন না যে মোবাইল কখন নিতে হবে, কখন ড্রেন দিতে হবে। আর আপনার যেহেতু স্পিডটা যখন উঠবে না তখন আপনার হচ্ছে গিয়া এই এই এখানে যে কিলোটা কিলোটা উঠবে না, আপনার হিসাব থাকবে না কোনো। ও রাঙামাটি ফিল্ড, ও ভালো, খুব ভালো। এই যে পানি করতেছে, পুরো গ্রাম্য সাইডে চলে এসেছি আমরা।
ভালো লাগতেছে এখন। ও কোথায় গেলি রে, পুরো গ্রাম সেই সেই মানে অনেক ভালো লাগতেছে। ও এখানে বসবি, সেই তো জায়গাটা, জায়গাটা অস্থির, পাগল কই নিয়ে যাচ্ছে ভাই কিছুই জানি না। ও বিশাল নদী, ব্রিজ আছে, সেই পুরো সব মিলিয়ে। আচ্ছা আমরা বাইক পার্ক করে একটু জলকুটির ভিতরে যাই, দেখি কি অবস্থা। তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। ঠিক আছে,
হ্যাঁ, তাহলে ঈদ বোনাস দিতাম ইয়ার।
ঈদ বোনাস দিব, আসার সময় দিব না, এখান দিয়ে তো আবার আসবো, আসার সময় দিব না।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে আহিন
হ্যাঁ
আহিন।
তোমাদের এলাকায় ঘুরতে আসছি, আমাদেরকে ঈদ বোনাস দিবা তুমি? তুমি চাইতাছো ঈদ বোনাস? বাচ্চাটা অনেক, এখানটা পুরো মানে হচ্ছে গিয়া ন্যাচারাল ভিউ পুরা। নতুন ব্রিজ করতেছে, এখন কাজ চলমান। আসসালামু আলাইকুম। যে রাস্তা বাবা গো, এই যে নদী, এদিকে অনেক পানি, সব মিলিয়ে ভালোই লাগতেছে।
এখানে পানি মানে পানি উঠিয়ে নেওয়া হয়েছে, তো এখান থেকে উঠিয়ে নিয়ে হয়তো বা এখানে দেওয়া হয়েছে খামারে। খামার থেকে মাছ চাষ মানে মাছ উৎপাদন হয় অনেক আমাদের এখানে, তো এগুলো বিভিন্ন জায়গায় পাঠানো হয়। যতই যাচ্ছি ততই ভালো লাগতেছে, ন্যাচারাল। মানে এদিকে মনেই হচ্ছে না যে আজকে ঈদ বা আজকে কুরবানি, মানে এমন কিছু মনে হচ্ছে না আজকে এদিকে। আর এখানে আমি ফার্স্ট টাইম এসেছি তো তেমন কিছু চিনি না। সামনে যে ওরা যাচ্ছে ওরা চিনে। এটা সম্ভবত মন্দির, মন্দিরের সাথে বাড়ি। ও আমি ওদিকে যাবো না। ও
আই ঠান্ডা খাইতে গরম লাগছে অনেক।
খা,
ওই
যাবি কই এখন? এভাবে হচ্ছে গিয়া আবার বের হব। এখানটার ভিউটা অনেক সুন্দর। আমার বন্ধু আতিক, আসসালামু আলাইকুম বন্ধু, ঈদ মুবারক, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। জি আলহামদুলিল্লাহ।